আমরা পড়ব কবি শক্তি চট্টোপাধ্যায় লিখিত দাঁড়াও কবিতা। প্রথমে এসো আমরা কবি সম্পর্কে কিছু জেনে নিই। কবি শক্তি চট্টোপাধ্যায় 1933 খ্রিস্টাব্দের 25শে নভেম্বর দক্ষিণ 24 পরগনার বহুরু গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি বুদ্ধদেব বসু সম্পাদিত কবিতা পত্রিকায় যম নামের কবিতা লিখে সাহিত্য রসিকদের চোখে পড়েন। তার কাব্যগ্রন্থের সংখ্যা 51 এবং তার অনুদিত, সম্পাদিত, প্রণীত কবিতা ও গদ্যগ্রন্থের সংখ্যা 100-র বেশি। তার প্রথম কাব্যগ্রন্থ হল হে প্রেম হে নৈশব্দ। এছাড়া তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল ধর্মে আছি জিরাপেও আছি, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, সোনার মাছি খুন করেছি ইত্যাদি। তিনি যেতে পারি কিন্তু কেন যাব কাব্যগ্রন্থের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার এবং কুয়োতলা উপন্যাসের জন্য আনন্দ পুরস্কার পান। 1995 খ্রিস্টাব্দের 23শে মার্চ তিনি পরলোক গমন করেন। এবার আমরা এই কবিতার উৎস সম্পর্কে জানব। দাঁড়াও কবিতাটি শক্তি চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ কবিতা হয়েছে। এবার আমরা দাঁড়াও কবিতাটি কিছুটা অংশ পড়ে বুঝে নিয়ে আবার পরের অংশ পড়ে বুঝব। এভাবে এসো আমরা পুরো কবিতাটি পড়ে বোঝার চেষ্টা করি। দাঁড়াও, শক্তি চট্টোপাধ্যায়। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে। মানুষ কাঁদছে কেন? মানুষ দুঃখ কষ্টে জর্জরিত, বিপন্ন অসহায় মানুষ কাঁদছে। আজকের স্বার্থপর নিষ্ঠুর সমাজের মানুষেরা কেউ কারো পাশে থাকে না, তাই অসহায় মানুষেরা বৃথাই চোখের জল ফেলছে। অথচ তার চোখের জল মোছানোর মতো মানুষের আজ বড়ই অভাব। আধুনিক সমাজে মানুষ হয়ে উঠেছে স্বার্থপর। চতুর্দিকে অসহায় আর্ত মানুষের হাহাকার, শোনার মতো মানুষ নেই। মানবিকতা আজ মৃতপ্রায়, তাই প্রকৃত মানুষ খুঁজে পাওয়া যায় না। আমরা জানি যার মান এবং হুঁশ আছে প্রকৃত অর্থে সেই মানুষ। যে মানুষের মধ্যে প্রেম, ভালোবাসা, দয়া, মায়া আছে, সেই মানুষকে কবি পাশে দাঁড়াতে বলেছেন। শিকারী যেমন করে ফাঁদ পেতে পশু পাখি ধরে, তেমনি মানুষও যেন গোপনে চতুরতার সঙ্গে অন্য মানুষকে ধরতে চাইছে। কবি বলছেন, পাখির মতো পাশে দাঁড়াও।
আমরা জানি পাখি মনের আনন্দে উড়ে বেড়ায়, গান করে, তার মনে কোনো সংকীর্ণতা, হীনতা নেই, আছে স্বাধীনতা প্রিয়তা, পারস্পরিক ভালোবাসা। তার কলকাকলিতে প্রকৃতির রূপ মধুময় হয়ে ওঠে। তেমনি মানুষও পাখির মতো আনন্দ ও ভালোবাসা নিয়ে অন্য অসহায় মানুষের পাশে এসে দাঁড়াক। কবি যেন মানুষের পাশে এসে দাঁড়াতে বলেছেন, কারণ মানুষ বড় একলা, নিঃসঙ্গ। মানুষের পাশে মানবিকতা বোধ সম্পন্ন মানুষকেই কবি দাঁড়াতে বলেছেন। এখানে দেখো, তাহার শব্দটি সাধু ভাষায় ব্যবহার করে কবি অসহায় মানুষের পরিচয় বিশেষভাবে চিহ্নিত। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। আজকের সমাজের যন্ত্রণা ও অসহায়তা বোধ জর্জরিত মানুষের পাশে ভালোবাসা ও নির্ভরতা নিয়ে দাঁড়াতে পারে এমন একজন মানুষকে কবি সকাল থেকেই প্রত্যাশা করেছেন। সকাল থেকে সন্ধে থেকে রাত, অর্থাৎ সারা সময় ধরে কবি একজন প্রকৃত মানুষকে মনে করেছেন, তাকে পেতে চাইছেন। কবি মনে করেন বর্তমান যুগে মানুষ ভিতরে ভিতরে বড় একা, বড় অসহায়, তাই তার পাশে এসে দাঁড়ানোর মতো একজন মানুষের প্রয়োজন। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। কবিতার এই অংশে দেখো, এসে, ভেসে ও ভালোবেসে এই তিনটি শব্দের মধ্যে ধ্বনিগত সাদৃশ্য থাকায় পংক্তিটিতে অসাধারণ ছন্দ মাধুর্যের বিশেষত্ব যেমন সৃষ্টি হয়েছে, তেমনি মানুষের পাশে থেকে তাকে কোমলভাবে অনুভব করে ভালোবাসার মধ্য দিয়ে কাছের করে নেওয়ার আবেদনটুকুও অপূর্বভাবে ধরা পড়েছে। অসহায় নিঃসঙ্গ মানুষের পাশে এসে মানুষকে দাঁড়ানোর জন্য কবি মানবিক আবেদন করেছেন। কবি সমাজের অসহায় মানুষদের বিশেষভাবে বোঝানোর জন্য, তাদের যন্ত্রণার গভীরতাকে ব্যঞ্জনা দেওয়ার জন্যই কবি তাহার শব্দটি সাধু ভাষায় ব্যবহার করেছেন। এবার আমরা এই কবিতার নামকরণ সম্পর্কে জানব। নামকরণ সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ উপাদান। নামকরণের মধ্য দিয়ে পাঠক বিষয়বস্তু সম্পর্কে একটি ধারণা পেতে পারে। সাহিত্যের নামকরণ কখনো বিষয়কেন্দ্রিক, কখনো চরিত্রকেন্দ্রিক, আবার কখনো ব্যঞ্জনাধর্মীয় হতে পারে।
কবি শক্তি চট্টোপাধ্যায় দাঁড়াও কবিতায় আজকের যান্ত্রিক সভ্যতার স্বার্থপর মানুষদের কাছে তাদের একটু মানবিক হয়ে ওঠার আবেদন জানিয়েছেন। বিপন্ন, দুঃখী, অসহায় মানুষদের পাশে তারা যাতে ভালোবেসে দাঁড়ায়, কবি এই প্রত্যাশা করেছেন। সমস্ত কবিতায় অসহায়, নিঃসঙ্গ মানুষের পাশে দাঁড়ানোর আবেদনই মুখ্য হয়ে উঠেছে। তাই এই কবিতার নাম দাঁড়াও সার্থক হয়েছে বলা যায়।